এই এই বাচ্চাদের ক্যাডি বলা হয়। এরা মাঠে প্লেয়ারদের ব্যাগ বয়ে নিয়ে যায়। কোন খেলায়? গল্ফ। পৃথিবীর প্রথম চা কোম্পানির নাম কি? পৃথিবীর প্রথম চা কোম্পানির নাম অসম টি কোম্পানি। রবি ঠাকুর এই ফুলকে ডাকতেন মহেশ্বেতা বলে। কোন ফুলকে তিনি মহেশ্বেতা বলতেন? টগর ফুলকে তিনি মহেশ্বেতা বলতেন। সুয়েজ খালে কতগুলো লকগেট আছে? একটিও লকগেট নেই। আরব দেশগুলোর মধ্যে একমাত্র কোন দেশটিতে কোনো মরুভূমি নেই? লেবাননে কোনো মরুভূমি নেই। জাপানে এই জিনিসটাকে ইকোবানা বলে। কোন জিনিসকে জাপানে ইকোবানা বলে? জাপানি ফুলের কাজকে ইকোবানা বলে। এই গাছ বেশি অক্সিজেন দেয়। কোন গাছ? বট গাছ। ভারতবর্ষের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামের নাম কি? ভারতবর্ষের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামের নাম মাউলিনং। মসুল কথা থেকে কোন কথাটা এসছে? মসুল কথা থেকে এসছে muslin. Clinton, Masonic, wetfish, crusader এগুলো কিসের বিভিন্ন ভাগ? হাত মেলানো।